হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি মনোজ হালদার, ইন্টেরিয়র ইলেকট্রিক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি প্রতিনিয়ত লাইভে এসে থাকি, যারা লাইভ পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লাইভে যুক্ত হওয়ার জন্য। জীবনে ভালোবেসে করে ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। সেই ফুলেরই কারণে আমি, সেই ভুলেরই কারণে আমি দিয়েছি হাজারো মাসুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল। তো গাইস, যারা লাইভে চলে আসছো নতুন, তারা অবশ্যই কমেন্ট করো। আজকে আমরা লাইভে পরিচয় হব কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছো আর কারা কারা আমার চ্যানেলগুলি বেশি তারা একটু কমেন্ট করো। যারা লাইভে যুক্ত হয়েছে সবাই লাইক করে দাও, এই ভাইকে সবাই একটু লাইক করে দাও। ভাইটা নতুন তো অনেক আসলে লোক আসে আর চলে যায়, কারেই বা কি বলবো, কেউ কমেন্টও করে না যে কাউকে কিছু বলবো। তারপরেও সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আমি একটি নতুন চ্যানেল খুলেছি, একটু সাপোর্ট করবেন যাতে সফলতার মুখ দেখতে পাই। আর সবার সবার জন্য অনুরোধ রইল, একবার হলো আমার চ্যানেলটি একটু ঘুরে দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করবেন, ভাইটা নতুন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটু সাপোর্ট করবেন ছোটো ভাইটাকে। ছোটো ভাই একদম নতুন নতুন চ্যানেল খুলেছে। আমি ঢাকা সিটির ভিতরে ইন্টেরিয়র যে ইলেকট্রিক কাজ সেগুলো করে থাকি। তো আমার চ্যানেলে আমার কাজের ভিডিওগুলি দেওয়া হয়, বাসাবাড়ি ইন্টেরিয়র ডিজাইন, ইলেকট্রিক কাজ, ইন্টেরিয়র লাইটিং কাজের ভিডিওগুলি বেশি দেওয়া হয়। তো এসব ধরনের ভিডিও যারা পছন্দ করেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পারলে চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ভাইকে সাপোর্ট করবেন। আর যারা যারা ভিডিওতে যুক্ত হয়েছেন এখনও কিন্তু কেউই লাইক করেননি, পারলে প্লিজ ভাই সবাই মিলে একটু ভিডিওতে লাইক করে দেন। এবং কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাত অনেক হয়ে গেছে, তারপরও আজকে আমি লাইভে, কারণ আমার অনেক রিচ বাড়ানোর প্রয়োজন, আমার চ্যানেলে অনেক রিচ প্রয়োজন, যার কারণে লাইভে এসে থাকা। যে ভাইটা এই মুহূর্তে আমাদের লাইভে রয়েছে, তুমি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছো ভাইয়া অবশ্যই কমেন্ট করো আমাকে। আর আমার চ্যানেলে পরিদর্শন করার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে অনেক সয়েছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। শুধু গান শুনলেই হবে না, কমেন্টও করতে হবে যারা যারা লাইভে যুক্ত হয়েছো। আর তোমরা লাইভে ঠিকই যুক্ত হও, বাট লাইক কমেন্ট এসব করতে চাও না কেন? এসব কেন করতে চাও না আমি একটু জানতে চাই, একটু কমেন্ট করো। সেদিনও ছিলে তুমি আমারই, আজ থেকে হয়ে গেলে পর। লাল শাড়ি পরে যাবে দূরে কোথাও, যেখানে সাজানো বাসর। সেদিনও ছিলে তুমি আমারই, জীবন নাটকের নায়িকা হয়ে চলে গেলে, ভালোবাসা শুধু অভিনয় ছিল তাহলে। জীবন নাটকের নায়িকা হয়ে চলে গেলে, ভালোবাসা শুধু অভিনয় ছিল তাহলে। হুম, পরের লাইন তোমরা কমেন্টে আমারে বলো কে কে পারো এই গানটি। হুম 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 হুম। আমার সারা দেহ খেয়ে গো মাটি, হো এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। আমার সারা দেহ খেয়ে গো মাটি, হো। হুম। এমডি আনোয়ার, হাই হাই ভাইয়া, কেমন আছো তুমি? এমডি আনোয়ার ভাইয়া, তুমি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছো? আর তোমার কাছে ভাইয়া আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একবার হলো আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবে। আমি নতুন ইউজার, নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু সাপোর্ট করবে যাতে আমি সফলতার মুখ দেখতে পাই।
নতুন চ্যানেল খুলেছি, তাই আসলে লোকজন কম আসে আমার লাইভে। জানি না কত দূর পর্যন্ত এগোতে পারবো, তারপরও চেষ্টা করে যাব। সবাই সাপোর্ট করবেন নতুন ভাইটাকে। যেহেতু আমি নতুন ইউজার, আমার চ্যানেলে খুব কম দর্শকই আসে এবং আসে আর চলে যায়। হুম, এটা নতুন কিছু না, প্রতিনিয়ত লোক আসে যায় আসে যায়, এরকম ভাবেই আছে। না দেখিলে পরাণ পড়ে, কি জ্বালা দিয়া গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। গান শুনতে হলে ভাই অবশ্যই কমেন্ট করতে হবে, লাইভে এসে বসে থাকলে হবে না। আবার বলছি আমি নতুন ইউজার, নতুন ইউজার এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন একটু প্লিজ, লাইক করে দাও ভিডিওতে। আরে জনম থাকে ওরে সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে, আমি জনম জনম আমার সুরে। হুম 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 হুম।
জীবনের ওই পারে যদি আরে জনম থাকে, ওরে সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি জনম জনম আমার সুরে, জনম জনম আমার সুরে তোমার গান গাই। তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো, এত রাতে কি করো সবাই?
হুম, কারা কারা আমার লাইভে যুক্ত হয়েছে কোথা থেকে একটু কমেন্ট করো প্লিজ। আসলে নতুন ইউজার তো, তাই সবাই আসে আর চলে যায়। সৌরভ ভাইয়া, তুমি লাইভে যদি থেকে থাকো তাহলে অবশ্যই আবার একটু কমেন্ট করবে। হুম, অনেকদিন ধরে তোমার সাথে কথা হয় না সৌরভ ভাইয়া, জানি না তুমি আমার লাইভে আসো কিনা। আগে অনেক কমেন্ট করতা, বাট এখন আর তোমার কোনো যোগাযোগ নাই। তুমি কি আসলে আমার লাইভে আসো না, নাকি এসেও কমেন্ট করো না, সেটাই বুঝতে পারতেছি না। হুম, যাই হোক, হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, সবাই এই নতুন ইউজার ভাইটাকে সাপোর্ট করবেন। আমি মনোজ হালদার, আমি ঢাকাতে থাকি, ঢাকায় ইন্টেরিয়র ইলেকট্রিক কাজ করি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আসলে ড্রেসিং টেবিল। এখানে লাইটিং এর কাজ করা হয়েছে, এগুলো আমি করে থাকি এ ধরনের কাজ। তো যারা তারা ইন্টেরিয়র ইলেকট্রিক কাজ অথবা যে কোনো ধরনের ইলেকট্রিক কাজ করাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকা সিটির ভিতরে ইলেকট্রিক সার্ভিস এবং ইন্টেরিয়র সার্ভিস দিয়ে থাকি। আর যাদের এরকম চ্যানেল মানে ভিডিওর প্রয়োজন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেউ কমেন্ট করতেছে না, সো স্যাড।
অনেক রাত হয়ে গেছে, ঘুমাইতে হবে, কালকে দিন আবার ডিউটি আছে। হুম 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 হুম। হ্যালো ভাইয়া, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? আহ, ভাই এই মুহূর্তে শুধুমাত্র আপনি আমার লাইভে যুক্ত রয়েছেন। আমি নতুন ইউজার, যার কারণে আমার লাইভে আর কেউ নাই, আপনি আছেন। অনেকে আসে চলে যায়, আসে চলে যায়, এরকমই। তো আপনার কাছে এই রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেটাও যদি না পারেন, আহ, একবার হলেও আমার চ্যানেলটা পরিদর্শন করবেন, ঘুরে আসবেন, অনুরোধ রইল। আর পারলে ভিডিওতে একটি লাইক করে দেন। আহ, আরেকজন চলে আসলো আমাদের লাইভে। তো যে ভাইটা এই মুহূর্তে লাইভে চলে আসছেন, অবশ্যই চ্যানেল মানে ভিডিওতে একটি লাইক করে দেন। হুম ভাইয়া দুইজন আছে আমার লাইভে এই মুহূর্তে, দুইজনকেই বলছি, তোমরা দুজনের একজনও আমার ভিডিওতে লাইক করোনি, প্লিজ একটু লাইক করে দাও। শুধুমাত্র একটা লাইক তো ভাইয়া, এরকম করতেছো কেন তোমরা?
জানি আর কেউ নাই, অনেক রাত হয়েছে, মনে হয় সবাই ঘুমিয়ে পড়ছে। হুম, যারা যারা এখনো পর্যন্ত ঘুমাওনি তারা সবাই চলে আসো আমার লাইভে। অনেক রাতে আমি তোমাদের সাথে লাইভে যুক্ত রয়েছি, চাইলে কমেন্ট করতে পারো তোমরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো। এই মুহূর্তে আমাদের লাইভে আরেকটি ব্যক্তি চলে আসছে। ভাইয়া তোমাকে বলছি আমি নতুন ইউজার, প্লিজ আমার চ্যানেলটি মানে ঘোরার একটু অনুরোধ রইল তোমার, অবশ্যই তুমি আমার চ্যানেলটা ঘুরে দেখবে এবং আমার ভিডিওতে একটি লাইক করে দাও। হুম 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 হুম। নতুন ইউজার তো তাই সবাই চলে যাও, সমস্যা নাই, যাও যাও যাও। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এখন আমি দেখাবো Interior design, no problem.